এই প্রথম একই সঙ্গে প্রাক্তন স্ত্রী এবং বর্তমান প্রেমিকাকে নিয়ে কথা বললেন tathagata mukherjee. সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে তথাগতর পরিচালিত ছবি ভটভটি। পরিচালকের প্রাক্তন স্ত্রী দেবলীনা এবং চর্চিত প্রেমিকা বিবৃতি দুজনেই অভিনয় করেছেন এই ছবিতে। tathagata বিবৃতিকে নিয়ে বহুদিন ধরেই টলিপাড়ায় গুঞ্জন তুঙ্গে, তবে কোনোদিনই সম্পর্কের কথা স্বীকার করেননি তাঁরা, আবার পুরোপুরি অস্বীকারও করেননি। তিনজনকেই বিভিন্ন সাক্ষাৎকারে এই বিষয়ে কথা বলতে শোনা গেছে। তথাগত বলেছেন, তিনি দর্শন নিয়ে ছবি বানান। বিবৃতির মতে ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে পাতলা চামড়া থাকলে চলবে না, প্রয়োজন গন্ডারের চামড়ার। আর দেবলীনার বক্তব্য হল, প্রয়োজনে সিনেমার জন্য বিবৃতির সঙ্গে লেসবিয়ান চরিত্রে অভিনয় করতেও রাজি। কয়েক মাস আগে দেবলীনা এক সাক্ষাৎকারে বিবৃতি তথাগতর সম্পর্কের কথা পুরোপুরি অস্বীকার করেন। তিনি মানতেই চাননি তার প্রাক্তন স্বামী অন্য সম্পর্কে লিপ্ত থাকতে পারেন। দেবলীনা তথাগতর ভালোবাসার গল্প সিনেমার থেকে কম নয়। একসময় দেবলীনার বিয়ে ভেঙে যায়, তখন তার পাশে ছিলেন তথাগত। সেই থেকেই দুজনের বন্ধুত্বের শুরু। 2012 সালে সাত পাকে বাঁধা পড়েন তারা। দেবলীনা তথাগত দ্বিতীয় স্ত্রী। তাঁদের সম্পর্ক ভেঙে যাওয়ায় মন ভেঙেছিল অনেকেরই, তবে এখনও আইনি বিচ্ছেদ হয়নি তাদের। 2.5 বছর আলাদা থাকছেন তারা। তথাগতর সঙ্গে সম্পর্ক ভাঙা নিয়ে দেবলীনা বলেছেন, তথাগতকে ভালোবাসতে গেলে আমার ওর সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই, আমার সঙ্গে আমির যাপনই হলো আসল কথা। বিবৃতির সঙ্গে তথাগতর প্রেম প্রসঙ্গে অভিনেত্রী বলেছেন, আমি যতদূর তথাগতকে চিনি তাতে আমি নিশ্চিত যে তথাগতর সঙ্গে বিবৃতির প্রেমের সম্পর্ক নেই। দেবলীনার বিশ্বাস সম্পর্ক থাকলে তা তিনি জানতে পারতেন। তবে তথাগত দেবলীনাকে আবারও একসঙ্গে দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।